আসসালামু আলাইকুম, MMM education ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যে তিনটি অঙ্ক এখানে দেখতে পাচ্ছ, এই তিনটি অঙ্কের সমাধান আমি এই MS 100 calculator দিয়ে কীভাবে তুমি সমাধান করতে পারো তা তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে এক নং যে অঙ্কটি আছে সেটিতে বলা হয়েছে যে ঘনমূল ও 512 প্লাস 2 কিউবের সরল ফল কত। তো এটি নির্ণয় করার জন্য আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিব। অন করার পর তুমি ইনপুট করবে ঘনমূল। তো ঘনমূলটি ইনপুট করার জন্য তোমাকে এই শিফটে এবং এই রুট ওভারে চাপ দিলে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে ঘনমূল চলে এসেছে। তারপর 5 1 2 প্রেস করার পর তারপর প্লাস, তো প্লাস 2 কিউব 2 কিউব। তো এখানে প্রেস করার পর তুমি সমানে চাপ দিয়ে দিবে, তুমি তারপর দেখতে পাবে যে উত্তর চলে এসেছে হলো 16। তো এইভাবেই তুমি এই অঙ্কটি সমাধান করে নিতে পারো। তো তারপর যে অঙ্কটি দেখতে পাচ্ছ যে 2 নং, সেই অঙ্কটিতে চলে যাই। তো ক্যালকুলেটরটি অন করার পর তুমি এখানে যেই মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখবে। তো মানগুলো লেখার জন্য তুমি এখানে 3 ইনভার্স 1 অর্থাৎ 3 ভিত্তি মাইনাস 1। তো আমরা প্রথমে বন্ধনী দিয়ে দিব। বন্ধনী দেওয়ার পর আমরা আরেকটি বন্ধনী ব্যবহার করে 3 ইনভার্স মাইনাস 1, তারপর আবার বন্ধনী দিয়ে দিব। তো বন্ধনী দেওয়ার পর এখানে বাঘ চিহ্ন আছে, বাঘ চিহ্ন দিয়ে দিব। তো বাঘ চিহ্ন, আবার বন্ধনী দিয়ে দিব, তারপর 9, তারপর আবার বন্ধনী দিয়ে পাওয়ার দিয়ে -1, আবার বন্ধনী ব্যবহার করব। তো আমরা যেহেতু প্রথমে দুইটি বন্ধনী ব্যবহার করেছিলাম, এখানে কিন্তু দুইটি বন্ধনী ব্যবহার করার পর উপরে যে পাওয়ার আছে পাওয়ার -1 সেটি ব্যবহার করব। তো সেটি ব্যবহার করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু এই মানটি প্রথমে ইনপুট করেছি। তো আমি আবারও বলছি যে প্রথমে তুমি দুইটি বন্ধনী ব্যবহার করবে, কেননা 3 ভিত্তি -1-এর জন্য কিন্তু এটি বন্ধনীতে আবদ্ধ করে তারপর এখানে বাঘ চিহ্ন দিয়ে 9 ভিত্তি -1কেও কিন্তু বন্ধনীতে আবদ্ধ করে তারপর আরেকটি বন্ধনী ব্যবহার করে পাওয়ার -1 দিতে হবে। তো এভাবে ইনপুট করার পর তুমি সমানে চাপ দিলেই তুমি দেখতে পাচ্ছ এখানে 0.333 এরকম এসেছে। তারপর তুমি এবিসিতে চাপ দিলেই তুমি দেখতে পাবে যে এখানে 1/3 দেখাচ্ছে কিন্তু। তো এইভাবেই তুমি এই অঙ্কটির সমাধান করে নিতে পারো। যদি এই অঙ্ক সম্পর্কে আরও কোনো মতামত থাকে সেই ক্ষেত্রে তুমি জানাতে পারো। তো তারপর আমি দেখাবো যে 3 নং যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটির সমাধান কিভাবে করতে পারি যে এই সায়েন্টিফিক MS 100 calculator দিয়ে। তো প্রথমেই আমরা ক্যালকুলেটরটি অন করে নিলাম। ক্যালকুলেটরটি অন করার পর আমরা এখানে যে মানটি আছে সেই মানটি ইনপুট করব। তো ইনপুট করার জন্য প্রথমে তুমি 3 আছে 3 দিবে, তারপর পাওয়ারে আছে 2x + 1, সেটি ইনপুট করার জন্য বন্ধনী ব্যবহার করে দিতে হবে। বন্ধনী 2x, x input করার জন্য তোমাকে আলফাতে ক্লিক করে এখানে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু x চলে আসবে। তারপর +1 +1, আবারও বন্ধনী। তো তারপর কিন্তু এখানে সমান চিহ্ন আছে, তো সমান চিহ্নের জন্য কিন্তু আলফাতে ক্লিক করে ক্যালসিতে দিলেই কিন্তু তুমি এখানে সমান চিহ্নটি পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ যে 5 ভিত্তি 2x + 1, তো আমরা 5 ভিত্তি দিয়ে দিলাম। 5 ভিত্তি 2x + 1-এর জন্য আমরা পাওয়ার ব্যবহার করে এখানে বন্ধনী দিয়ে 2x + 1 ব্যবহার করব। তো এখানে বন্ধনী 2 এক্সের জন্য কিন্তু ঠিক একইভাবে আমাদেরকে আলফাতে এবং এই বন্ধনীতে ব্যবহার করতে হবে। তারপর +1, তো +1, তারপর আবারও বন্ধনী। তো আমরা কিন্তু এই সম্পূর্ণ মানটি এখানে ইনপুট করে দিয়েছি। তো সম্পূর্ণ মানটি ইনপুট করার পর আমাদেরকে এক্সের মান নির্ণয় করার জন্য আমরা কিন্তু এখানে সমান চিহ্নে প্রেস করলে হবে না, সমান চিহ্ন ব্যতীত যেহেতু এখানে সমান চিহ্ন একবার ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে আমাদেরকে শিফট এই ক্যালসিতে অর্থাৎ সলভে দুইবার প্রেস করতে হবে। তো দুইবার প্রেস করার পর একটু অপেক্ষা করতে হবে যেন মানটি সঠিক মানটি আমরা পাই, সেই জন্য আমরা অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানটি চলে এসেছে যে -0.5। তো এটিকে কিন্তু এবিসিতে চাপ দিলে তুমি দেখবে যে -1/2। তো এখানে কিন্তু তার উত্তরটি হলো -1/2। তো এই ছিল সূচক ও লগারিদম অধ্যায় থেকে আমরা কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে তার সমাধানগুলো করে নিতে পারি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।